So hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি। আর আজকে সকাল সকাল চা নিয়ে নিয়েছি। চাটা কিন্তু আজকে আমি বানাইনি, মাই বানিয়েছে। আমি জাস্ট একটু গরম করে নিলাম। তো এখন চা খেয়ে নিই, আর এরপর যা যা করবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো চলো। তো বাইরে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, কদিন তো যেরকম রোদ ছিল আবার সেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের সাথে আজকে শেয়ার করব ভাইয়ের কিছু ড্রয়িং। তো এই দেখো, প্রথমে এটা খুব সুন্দর করেছে। আরেকটাও শেয়ার করছি, দাঁড়াও। এই যে একটা দেখো, এই যে আরেকটা। আর এছাড়াও কিছু এর আগে ড্রয়িং করেছে, সেগুলো দেখাচ্ছি, দাঁড়াও। এটাই আরেকটু ছোট বয়সে করেছে ও। ও তো এখন ক্লাস ফাইভে পড়ে, তখন মনে হয় থ্রি ফোরে পড়তো এই এই আঁকাগুলো। আর যেগুলো আগে দেখালাম সেগুলো রিসেন্ট করেছে। তো এই যে কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানিও। গোলু পড়তে এসছে। গোলু কিছু বলো। গোলু
ও ম্যাম, আরে এরকম ভেঙে গেছে।
হুম, কি ভেঙে গেছে?
ব্যাগ দিয়ে ভেঙে গেছে।
কে ভেঙেছে?
ব্যাগ দিয়ে ভেঙে গেছে।
কে ভেঙেছে বলো? তুমি ভেঙেছো?
না।
গোলু কে দুষ্টু করছিল, তুমি না দাদা?
দাদা।
দাদা করছিল?
সব মিথ্যে।
রেখে দাও, রেখে দাও, ম্যামের কাছে দাও ব্যাগটা, ম্যামের কাছে দিয়ে দাও, ম্যামের কাছে দাও, ম্যাম ঠিক করে দেবে, দাও। সে তোমরা তো দেখলেই পড়তে। আর ওকে আমি ভালোবেসেই গোলু ডাকি। আর ও তোমাদের সামনে এখন কিছু ছড়া বলবে, তোমরা শুনে নাও।
সকালের মাছ খানে শেখার পুটু কি করে জুজালে আপুকে তত মাটাকে দেখতে সবাইকে জাংজিরে মাঝে বাড়ার ক্যাঙ্গা কাটিতে টিঙ্গে টিঙ্গে দেখতে সাই হাবা বাটি বাটি আই আবা বাটা হয় নাকি তাহলে এঙ্গা।
Twinkle. One two
One two five two three four five six six seven eight nine ten.
আজকে সারাটা দিন ধরে বৃষ্টি।
হচ্ছে তোমাদেরকে তো বললামই। আর এর মধ্যেই দেখো গোলু পাশ থেকে বক বক করে যাচ্ছে। তো এর মধ্যে আমার দুটো পার্সেল এসছে। তো একটাই কথা বলার, যে দাদাটা একটু আগে বলছিল যে তুমি তাও বোন আম গলি অবধি এগিয়ে এসছো, কিন্তু মানে এই বৃষ্টির মধ্যে ওনারা যাচ্ছে ঠিকই পার্সেল নিয়ে, কিন্তু অনেকেই বাড়ি থেকে বলছে যে না গলি অবধি আসতে পারবো না বা ছাতা নিয়ে বেরোতে পারবো না। তো এগুলো করো না, দেখো তাদেরও তো কষ্ট হয় বৃষ্টির মধ্যে রোদের মধ্যে এইভাবে যাতায়াত করা, তারপরে ফোন ঠিকঠাক পিক আপ, মানে ফোনেই তো সবটা, ফোনেও জলের মধ্যে সমস্যা হয়ে যায়। তো তোমরা এরকম করো না, একটু তাদেরকেও আমাদের হেল্প করা উচিত, সহযোগিতা করা উচিত, এইটুকুই। তো যাই হোক, আমার দুটো পার্সেল এসেছে, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো কোনো শর্টসে বা যদি পারি ভিডিওতেই দেখাবো। এর নিচের গাছে জবা ফুল হয়েছে, আমি উপর থেকেই দেখতে পেলাম, ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এত বৃষ্টির মধ্যে মনে হয় ফুলটা তোলা হয়নি, কারণ সকাল থেকেই তো বৃষ্টি পড়ছে, না হলে মা তুলেই নেয় সকাল সকাল। আজকে খালি পার্সেল আর পার্সেল, একটু আগেই একটা পার্সেল দিয়ে গেল, আবার এই যে এটা দিয়ে গেছে, এটা দিদির, আর তাছাড়া আরও তিনটে দিয়ে গেল। এই যে আমি বাড়ি ছিলাম না, তো দেখছি নিচেই দিয়ে গেছে। আসলে দাদারাও চেনা জানা হয়ে গেছে, যার কারণে আমি আমাকে ফোন না করেই চলে আসে। তাছাড়া আমাকে দিয়ে যায় পার্সেলগুলো, পরে হয়তো বলে দেয় বা আমি দেখলে টাকাটা পরে পাঠিয়ে দিই, এরকমই হয়। তো এই পার্সেলগুলো তোমাদের সাথে কোনো একটা শর্টস ভিডিওতে বা দেখছি কোনো একটা এরকম লং ভিডিওতেই শেয়ার করব কি কি এসছে না এসছে। আর আমি এখন খাওয়া দাওয়া করে আসি, সো চলো। তো চলো আমি তো খাওয়া দাওয়া করে এসেছি, আর তোমাদের সাথে এই কুর্তা সেটটা একটু রিভিউ করে দিচ্ছি। এটা কিন্তু দিদির, তাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে প্যান্ট, মানে প্রপার এই যে এই পায়ের কাছে এরকম করা। আর এটা হচ্ছে তোমার এই যে এটা হচ্ছে কুর্তাটা, পুরোটাই এরকম অল ওভার কাজ করা। আর এটা কিন্তু পুরোটা রেয়ন কাপড়ের, আর কালারটা হচ্ছে মারুন কালার। এক্স্যাক্টলি ওরকম ডিপ না, কিন্তু কাইন্ড অফ এর মধ্যে ওই একটু পার্পেল ভাবটাও আছে, কিন্তু কালারটা বেশ সুন্দর। এই যে তোমরা কাছ থেকে দেখো, দেখিয়ে দিচ্ছি আমি। আশা করছি পরে তো ভালোই লাগবে। আর এটাও কিন্তু আমার চয়েসেই, কিন্তু এটার সাথে না একটা ওড়নাও আছে, ওটা দেয়নি। এবার রিসেন্ট দেখছি এই মিস্টেকগুলো হচ্ছে যে কোনোটার হয়তো ট্যাগ থাকছে না বা কোনোটার প্যান্ট নেই, তো এটা দেখছি ওড়নাটা দেয়নি। এবার দেখি কি করা যায়, এটা এক্সচেঞ্জ করব নাকি রিটার্ন করব দেখছি। এই যে খুব সুন্দর কিন্তু এটা, ছবিটাও খুব সুন্দর এসছে, আর অ্যাজ it is তেমনই এসছে। এই যে হাতের কাজটাও। আর বাকি পার্সেলগুলো আমি এখনও আনবক্সিং করিনি, ভাবছি ওটা একটা শর্টসের মাধ্যমেই তোমাদেরকে দেখিয়ে দেবো।
পরিস্থিতি দু তিন দিন ধরে এরকম প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর কিছুই শুকোচ্ছে না, মানে রোজকার জিনিস তো ধুতেই হচ্ছে, যেগুলো রেগুলার ইউজ করছি সেগুলো তো আর না ধুয়ে থাকা যাচ্ছে না। আর বাইরে বেরোলে তো কোনো কথাই নেই, সেই জামা এমনি বৃষ্টিতে ভিজে যাচ্ছে, তার মধ্যে বাড়ি এসে বাড়িতে এসে যদি ধুয়ে দিই সেটা তো শুকাবেই না, ওইভাবেই রয়েছে। মানে মেলার জায়গার অভাব হয়ে গেছে, এত জামা কাপড় জমে গেছে। আর আজকে মানে অগত্যায় আমি আর না পেরে এই হেয়ার ড্রায়ার দিয়ে শুরু করেছি কিছু কিছু যেগুলো নেসেসারি মানে লাগবেই, যেগুলো হয়তো অনেকটাই শুকিয়ে গেছে আর একটু শুকানো বাকি, সেগুলো এই হেয়ার ড্রায়ার দিয়ে ট্রাই করছি শুকিয়ে নেওয়ার। কি করবো বলো, কিছুই করার নেই, এ প্রকৃতির উপরে তো আমরা আর কিছু করতে পারবো না, তো এই করেই চলছি। আজ তো অনেক জায়গায় আমার যাওয়ারও ছিল, মানে কিছু দরকার ছিল, বাবার সাথেও যেতে হতো, তাছাড়া নিজেরও কিছু দরকার ছিল, কিচ্ছু করা যাচ্ছে না, কারণ এই বৃষ্টির মধ্যে মানে যেখানেই যাব সেখানেই মানে কোনো কাজই হবে না, এরকম একটা ব্যাপার। আর তার মধ্যে নিজেও পুরো ভিজে যাব। তো বাবার সাথে আজকে বাবার সাথে যাওয়ার কথা ছিল, সেটাও ক্যান্সেল করতে হলো, কারণ যার দোকানে যাব আঙ্কেলটা অনেক দূর থেকে আসেন, তো উনিও বললেন যে এরকম প্রচণ্ড বৃষ্টিতে উনি বেরোতে পারছেন না, ওনার শরীরটাও ভালো না। আর আর এইটাই হচ্ছে আরেকটা সমস্যা, যেটা হচ্ছে এই বৃষ্টির মধ্যে প্রত্যেকেরই মানে জ্বর সর্দি কাশি তো লেগেই আছে, তার মধ্যে যারা ধরো রেগুলার বাইরে যাতায়াত করতে হচ্ছে তাদেরকে তো তুমি মানে জাস্ট একবার ভেবে দেখো, ওরকম রোজ ভিজে বাড়ি আসা স্বাভাবিক, জ্বর সর্দি তো হবেই। তো তোমরা সবাই সাবধানে থেকো। রিসেন্টলি আমাদের একটা ট্যুরের প্ল্যান হচ্ছে, কোথায় হচ্ছে সেটা এখনই বলবো না, বেশ কিছুদিন ধরেই কথা চলছিল, আর আমি আমি অতটা এই ব্যাপারটা নিয়ে আর বাড়িতে বলিনি। তো এই এখন মানে সিরিয়াস কথা হচ্ছে, যেটা হয় হয় না যে বন্ধুদের মধ্যে প্ল্যান তো অনেক কিছুরই হয়, দেখো সব কিছু তো আর যাওয়া হয় না, তো এটার মনে হচ্ছে হবে, তো আগে হোক যাই, গেলে তো অবশ্যই ভিডিও বা শর্টস এগুলো তো করবোই, আর লং ব্লগ করারও চেষ্টা করব। তো দেখা যাক কোথায়, তোমাদেরকে পরে সেটা সেটা জানতে পারবে, পরে অবশ্যই জানতে পারবে। তো ভাবছি নতুন কিছু আর কিনবো না, একদিন দুদিনের জন্যই যাওয়া হবে, যাই হোক। আর তাছাড়া আমার কিছু কিছু নতুন জামা কাপড়ও আছে আলমারিতেই, যেগুলো হয়তো আমি অনেক দিন আগে বা অনেক মানে মাস আগে অর্ডার করা, হয়তো পরা হয়নি, সেরকম কোনো অকেশান বা কোথাও যাওয়া ছাড়া পরা হয়নি। তো দেখা যাক, তার মধ্যেই চুজ করে কিছু নিয়ে যাব। তো ভাবছি এবার মানে যাওয়ার আগে আমি কি কি নিলাম বা কি কি নিচ্ছি বা কি করছি, ওখানে কি যাচ্ছি, এই সমস্ত কিছু নিয়েই একটা গোটা ব্লগ করব। কারণ এর আগে তো আমি ওরকম ব্লগ করিনি। ঘুরতে কিন্তু দেখো আমরা প্রতি বছরই যাই, মানে মিনিমাম একটা তো ট্যুর করি, তাছাড়া দু তিনটেও হয়ে যায়। বলছিলাম যে আমরা প্রতি বছরেই টুকটাক তো ট্যুর করি, মানে মিনিমাম একটা তো যাই, একটা ট্যুর তো করি, আর ফ্যামিলির সাথেই বেশিরভাগ। এই বছর যেরকম ফ্রেন্ডসদের সাথেও গেছিলাম। তো কোনো কোনো বছরে তো দু তিনবারও যাওয়া হয়ে যায়। এই বছরেও যেরকম আপাতত তিনটে ট্যুর মতো হয়েছে। ফার্স্টে গেছিলাম আমরা, কোথায় গেলাম যেন, হ্যাঁ বছরের শুরুর দিকেই গেছিলাম রামপুরহাটে, মানে তারাপীঠে গেছিলাম তারা মায়ের কাছে। সে তারপরে গেলাম, তার কিছুদিন বাদে কোথায় গেলাম, তার কিছুদিন বাদে গিয়েছিলাম দার্জিলিং, সেটা গেছিলাম ফ্রেন্ডসদের সাথে। তো তখন তো এইসব ব্লগের জিনিস মাথায় আসেনি, ব্লগ বা করবো বা কিছু, সেরকম হলে অবশ্যই শেয়ার করতাম তোমাদের সাথে, ভিডিও করে রাখতাম। কারণ ওই জায়গাগুলো না আমরা বহু দিন ধরে প্ল্যান করে চুজ করে, যে একটা হয় না নিজেরা প্রথমবার যাব বন্ধুরা, মানে যদিও অনেকে যাওয়ার কথা ছিল, শেষমেশ আমরা পাঁচ ছজনই গেছিলাম, বেশি কজন যেতে পারিনি। কিন্তু ওটাই মানে প্ল্যানটা অনেক দিনের ছিল, প্ল্যানিং কোথায় যাব, মানে কোন কোন দিন থাকবো, মানে বহু দিন ধরে চার পাঁচ মাস ধরে তো হয়েইছে। তো জায়গাগুলোও সেরকম, মানে যে যেরকম আমরা ভেবে গেছিলাম ঠিক সেরকমই ছিল জায়গাগুলো, আর গিয়েও ঠিক ততটাই মজা হয়েছে। যদিও আরও সবাই গেলে আরও হয়তো অন্যরকম সেটা মজাটা হতো, কিন্তু মানে জায়গাগুলোতে ঘুরে আমরা খুব মজা পেয়েছি। আর দুটো ছিল অফবিট জায়গা, তো ওটাই মানে যদি আমি তখন ব্লগ করতাম, এখন তাই ভাবছি যে তোমাদের সাথেও শেয়ার করতে পারতাম যে জায়গাগুলো এত সুন্দর, মানে এত সুন্দর, মানে জাস্ট মনে হবে যেন বসে থাকলেও তোমার ভালো লাগবে, এত সুন্দর জায়গা। আরও ডিটেলসে বলতে পারতাম, এখন যেরকম মুখে বলছি তোমাদের ভিডিও করেও দেখাতে পারতাম। তো যাই হোক, সেটা তো সম্ভব নয়। আর তারপরে আমরা গেছিলাম এই কিছুদিন আগে বৃন্দাবনে, যদিও বৃন্দাবনের ব্লগটা আমি করেছি যতটুকু পেরেছি, তো তখনও না আমি এতটা ফ্লুয়েন্টলি বলতে একটু লজ্জা পেতাম, যেটা সত্যি স্বাভাবিক একেবারে, কারণ প্রথম প্রথম। তো এখন যেরকম আমি, হ্যাঁ আমি যদি এখন রাস্তাঘাটে বেরোই তো হয়তো ফ্লুয়েন্টলি খুব একটা না পারলেও যথেষ্টই পারবো মানে ব্লগ করতে বা এরকম বলতে। তো যেটা বলছিলাম ওইটাই, যে তখন এরকম হলে ব্লগগুলো করতে পারতাম। তো যাই হোক, হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। আর বৃন্দাবনেরটা তো যথেষ্ট আমি যেতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি তোমাদের সাথে একটা ভিডিওর মাধ্যমেই। আর তারপরেই গেছিলাম আমরা আবার তোমার আগ্রায়, সেটার আর ভিডিও করিনি, এরকম লং ভিডিও, একটা শর্ট ব্লগ মতো বা বোধহয় মিনি ব্লগ মতোই পোস্ট করেছিলাম। আর এবার যাওয়ার প্ল্যান রয়েছে যেটা বললাম, তো এবারটা আমি ভাবছি পুরো প্রথম থেকে করবো, মানে আমি কি কি নিলাম আর যাওয়া থেকে শুরু করে পুরো পুরোটাই আমি একটা ব্লগের মাধ্যমে তো শেয়ার করবোই, ছোট ছোট ব্লগও আসবে, মিনি ব্লগ। সো হ্যাঁ, তোমরা দেখতে পাবে। তো চলো পরে দেখা হবে। তো স্নান করে চলে এসেছি, আর আজকে একটু শ্যাম্পু করেছিলাম। বৃষ্টি পড়ছে কিন্তু শ্যাম্পু না করলেও না চুলটা আমার কি হয়, দুদিন বাদে বাদে একটু শ্যাম্পু না করলেই পুরো মনে হয় যেন তেল দেওয়ার মতো অবস্থা হয়ে যায়, মানে একদম চিপ চিপ করে, তারপরে মানে চুলটাও বেশি পড়ে দু তিন দিন বাদে বাদে শ্যাম্পুটা না করলে। ওই জন্য আমি চেষ্টা করি কম করে দু থেকে তিন দিন পরে অন্তত শ্যাম্পুটা করার। এবার অনেক সময় হয় না, সে বিষয়টা আলাদা, কিন্তু আমি চেষ্টা করি। তো আজকে করেছিলাম শ্যাম্পু। আর চলো একটু পরে খাওয়া দাওয়া করবো, তো তোমাদের সাথে তখন দেখা হবে। এই যে আমি এখন খাওয়া দাওয়া করবো, আর আজকের মেনুতে রয়েছে সিম্পল খাবার, কারণ কালকে অনেকটা রিচ খাওয়া হয়ে গেছে, ওই কারণে আজকে একদম সিম্পল খাবার।
মেনুতে রয়েছে আজকে ভাত, তার সাথে রয়েছে আলু ভাজা, আর সাথে ডাল, আর তার সাথে পাঁপড়, আর বোধহয় চাটনি রয়েছে। যেহেতু আমি চাটনিটা খুব ভালো খাই, তো চাটনি রয়েছে, চাটনিটা দিয়েও খাবো, ওটা আর এখানে আনিনি। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই ওয়েদার এমনিতেই সারাদিন ধরে বৃষ্টি পড়ছে, তার মধ্যে আবার ঠান্ডা ঠান্ডা ভাব, এর মধ্যে একটু না ঘুমালে কি আর জমবে। তো আমি একটু ঘুমিয়ে নেব, রেস্ট করব, তোমাদের সাথে আবার পরে দেখা হবে। আর আজকে মনে হচ্ছে না আমার বাইরে কোথাও বেরোনোও হবে, সেরকম কিছু একটা কাজ নেই বিকালে, আর যা ছিল সকালে তোমাদেরকে তো বললামই, আর যাওয়া হয়নি, হবে না আর। তো বিকালে যদি কোথাও যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব, যদি কোনো দরকার থাকে স্টেশনে, আর না হলে তো বাড়িতেই থাকবো। তো আজকের গোটা ব্লগটা বাড়ি রিলেটেডই হবে, বাড়িতে আমি সারাদিন কী কী করলাম। তো চলো টাটা, আমি রেস্ট করি।
তো কিছুদিন আগেই দিদি বানিয়েছিল কেক, মানে দিদির বার্থডের পরেই দিদি আরেকটা কেক বানিয়েছিল। তো ফ্রিজেই কাপ কেকটা ছিল, দুদিন তো ছিলই, মানে আর কতদিন রাখা যায় বলো তো। দুদিন আমি নিজেকে কন্ট্রোল করে রেখেছি, তো আজকে ভাবলাম না আমি খেয়েই ফেলি। যাই হোক এখন এটা খেয়ে নেব। আর দিদির জন্য একটু রাখবো, আর ভাই তো বাড়িতে নেই, যার কারণে ওর জন্য আর রাখা যাবে না, নাহলে নষ্ট হয়ে যেতে পারে। তো আমি খাবো, দিদির জন্য একটু রেখে দেবো।
তো আমি তো সন্ধ্যার চা নিয়ে বসে পড়েছি, আর দিদি আর বাবাকেও দিলাম। বাবা তো এখন নিউজ দেখছে। আর মনে হচ্ছে আমাকে একবার হয়তো স্টেশনে যেতে হতে পারে ঠাকুরের ফুল আর মিষ্টিটা আনার জন্যে। তো দেখছি চাটা খেয়ে নিই, যদি যাই তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবোই সেটা যদি পারি। তো আগে চাটা খেয়ে নিই, তারপরে দেখছি কি করি।
আমি যাচ্ছি স্টেশনে, মানে যেতে হবে একটু ফুল আর মিষ্টি নিতে। তো আমি যাচ্ছি স্টেশনে, আর ফোনটাকে নিয়ে যাব না ভাবছি, কারণ ফোনে চার্জ নেই একদম। তো তোমাদের সাথে আবার বাড়ি এসে কথা হবে। আমি তো বাড়িতে চলে এসেছি, আর এসেই এগুলো নিয়ে বসে পড়েছি। ভাবছি কালকে বাবার রুটিন চেক আপটা করিয়ে নেব, মানে যেটা কিছু মাস বাদে বাদে বাবাকে এমনি চেক আপ করিয়ে নিই, তো সেইগুলো নিয়েই বসেছি। আর রিপোর্টস কিছু ছিল সেগুলো একটু দেখে নিচ্ছিলাম। তো আমার ডিনার কমপ্লিট, আর আজকের ব্লগটা এইটুকুই। তো চলো টাটা, আর তোমরাও সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো দেখা হবে আরও একটি নতুন ব্লগে। আজকের মতো টাটা।